হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে বান মাছ। আসলে এটাকে অনেকে আবার কাদা মাছও বলে, তবে আমাদের এখানে বান মাছই বলে, সবাই চেনে। তো এই যে নিয়ে এসছে, সেটাকে এখন পরিষ্কার করা চলছে। খুব পিছল এই মাছটা একদম। এই যে এটার আবার ডিমও রয়েছে, এই যে ডিমটা কিন্তু বেশ, ওই দানাগুলো বেশ বড় বড়, মানে নর্মাল ওই মাছের মতো না, এটা ডিমটা একটু আলাদা দেখলাম, বেশ বড় বড় ডিমগুলো। এই মাছটাতে অনেক কিন্তু আঁশ থাকে, বোঝা যায় না। এই যে দেখুন মা এখানে বটিতে আঁশ ছাড়াচ্ছে, প্রচুর আঁশ থাকে এই মাছটাতে, বোঝা যায় না অতটা। এই যে দেখুন কতটা বেরিয়েছে একটা মাছের আঁশ, খুব ছোট ছোট একদম আঁশগুলো থাকে। এখন এটাকে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন পিস করা হচ্ছে। এই যে এইভাবে মা সবগুলো মাছের পিস করে নিচ্ছে। এই যে সব মাছের পিস করা হয়ে গেছে। এখন এসে গেছি মশলায়। এই যে কিছুটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন বেটে নিতে হবে। খুব ভালো করে শিলে বাটলে মশলার কি বলবো, টেস্টটা মনে হয় আরও বেশি বেড়ে যায়। মিক্সিও আছে, তবে মা এটা শিলেই বেটে নিচ্ছে। খুব মিহি করে বাটতে হবে। এই যে বাটা শেষ। এই যে এইভাবে একদম মিহি করে সুন্দরভাবে বেটে নিতে হবে, তাতে তরকারির টেস্টটা মনে হয় আরও বেশি বেড়ে যায়। এখন চলে এসেছি ম্যারিনেশানে। যে মশলাটা মা শিলে বেটে নিল সেই মশলাটা, সাথে হলুদ পরিমাণ মতো, এখন দিয়ে দিল লবণ স্বাদ মতো। মাছে আগে থেকে মাখানো ছিল লবণটা, তাই এখন অল্প করেই দিল আর কি। বেশ খানিকটা তেল, সাথে পেঁয়াজ, একটা পেঁয়াজ আর কি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। ও আর পরে মা একটু আদা বেটে নিয়েছিল, যেটা ভিডিওতে নেওয়া হয়নি, এই যে এখানে আদা বাটাটাও দিয়ে দিয়েছে। এখন বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, সুন্দরভাবে এখন মাখিয়ে নিতে হবে। এই মাখানোটাতেই মনে হয় যেন অর্ধেক রান্না হয়ে যায় আর কি। এত ভালো একটা মানে স্মেল আসে এটার থেকে, খুব সুন্দর একটা স্মেল আসে এই মাখতে মাখতেই। এখানেই যেন অর্ধেক রান্না শেষ।
এটা মাখিয়ে ওই 5 মিনিট মতো রেখে দিলেই চলবে। এই যে এখন চলে আসলাম কড়াইয়ে তেল, সাথে ফোড়নে কিছুটা জিরা আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এই পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ এখানেও লাগবে, তো কিছুটা পেঁয়াজ ভেজে নিতে হবে। এই যে মা ভেজে নিচ্ছে পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা ঠিক এইভাবে এতটুকু ভাজা হলেই চলবে। এবার এটার ভেতরে ওই মাখানো যেটা মাছটা ছিল, ওই ম্যারিনেট করা মাছটা এটার ভেতর দিয়ে দিতে হবে এখন। এই যে মাখানো মাছটা এখন মা দিয়ে দিচ্ছে। এখন এই মাছটাকে বেশ খানিকক্ষণের জন্য খুব ভালো করে কষাতে হবে। এই থালাটাতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিল। এখন এই মাছটাকে ভীষণ ভালো করে কষে নিতে হবে। এখানে কোনো ভয় নেই, মাছটা কিন্তু ভাঙে না। মাছটা চট করে যতই কষাও তুমি, মাছটা কিন্তু একদম ভাঙবে না, তাই ভয়ের কোনো কারণ নেই। ভালো মতো কষে নিতে হবে। এখন এই যে এই বাটিতে পরিমাণ মতো জল গরম করছে। এই যে এখানে অর্ধেক কষানো ডান। এখন কিছুটা টক দই দিয়ে দিচ্ছে এখানে। টক দইটা দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নিতে হবে একদম সুন্দর করে। এই যে একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মা কষাচ্ছে, কষানো হয়ে গেলে এখানে এবার যে জলটা গরম করা হয়েছিল সেটাই পরিমাণ মতো এখানটাতে ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। জলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে 8 থেকে 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রাখতে হবে। এখন এটাকে তুলবো। এই যে এখন এই পর্যায়ে মোটামুটি হয়ে এসছে।
হয়ে গেছে।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে সাথে একটু গরম মশলা ছিটিয়ে নেড়ে নিলেই ব্যাস রেডি।
গরম মশলা দিয়ে দাও।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।